বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পাথরঘাটা উপজেলা সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই পিকনিক, এই মিলন মেলা আমাদের সিরাজদিখান মুন্সিগঞ্জে আমরা আসছি। এখানে অত্যন্ত ভালো লাগছে যে আসলে বৃহত্তর বরিশাল বিভাগের বরগুনা জেলার অন্তর্গত পাথরঘাটা উপজেলার এই সংগঠন, আমি আমার পক্ষ থেকে এই সংগঠনের উত্তরোত্তর কামনা করছি, সফলতা কামনা করছি, যাতে এই সংগঠন আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং এই সংগঠনের যারা আছে তাদের শুভ কামনা করছি।
হাফিজ সাহেব, কবি সাহেব আপনাদের কাছে রেফারেল টিকিট আছে, এগুলো নিয়ে তারা সবাই
আর পাশাপাশি একটা কথা বলছি যে আমরা যারা ঢাকায় থাকি, ঢাকার বাইরে সাধারণত যাওয়া হয় না, তো অত্যন্ত ভালো লাগছে যে আসলে আমরা এখানে আছি, আসছি, যে একত্রে সবাই একত্র হতে পেরেছি, এজন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই।
অফার করেন, অফার করলেই তো নিবে। দয়া করে রেফারেল টিকিট যারা নিতে চান,
নতুন বছরের প্রথম দিকে আমরা এখানে এসেছি এবং এখানে এসে সুন্দর পরিবেশে আমি ধন্যবাদ জানাই ফারুক ভাইকে যে ফারুক ভাই আমাদের এখানে নিয়ে আসছে।
সালিম তারপরে হাফিজ সাহেব, তাদের কাছ থেকে টিকিট সংগ্রহ করেন।
আমি বরিশালের, আমি পাথরঘাটা উপজেলা সমিতির সাথে যদিও সম্পৃক্ত নয়, আমার বড় ভাই আমাকে এখানে নিয়ে আসছে, এই জন্য ওনার কাছে আমি কি চিরকৃতজ্ঞ। উনি বরগুনা থেকে আশা করি ভবিষ্যৎ বরগুনার 2 আসন থেকে উনি বরগুনা 2 আসনের কাণ্ডারি। আশা করি ওনার এই সফলতা আল্লাহ ওনাকে সফলতা এনে দেখ, ওনার মনের আশা পূর্ণ করুক। চাই যাতে উনি বরগুনার মানুষের তথা বরগুনা, বামনা, পাথরঘাটা এই 3 উপজেলা মানুষের উনি সেবা করতে পারে।
খাওয়া দাওয়ার পরে পারস্পরিক পরিচিতি অনুষ্ঠান হবে সবাই, তারপরে আমাদের কারো যদি কোনো সাজেশন থাকে সেই কথাগুলো শোনা হবে।
আল্লাহ যদি ওনাকে সুযোগ দেয় উনি যাতে মানুষের সেবা করতে পারে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনারা দয়া করে।
আল্লাহ হাফেজ, জিন্দাবাদ।